Assalamu alaikum. সমাজ, সংস্কৃতি এবং রাজনৈতিক বিশ্লেষণের আজকের পর্বে স্বাগত সবাইকে। যুদ্ধাপরাধ, স্বাধীনতা বিরোধী এবং রাজাকার, এই তিনটি ট্যাগিংয়ের মাধ্যমে জুলাই পূর্ববর্তী যে পতিত স্বৈরাচার ছিল, তারা মূলত যে কোনো ধরনের নিপীড়নকে বৈধ করবার জন্য, যে কোনো ধরনের ক্রাইমকে ধামাচাপা দেওয়ার জন্য এবং যে কোনো ধরনের অপরাধ থেকে নিজেদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য এই তিনটি ট্যাগকে ব্যবহার করত, এই তিনটি শব্দকে তারা বেছে নিয়েছিল। এবং যে 16টি বছর বাংলাদেশের মানুষ দেখেছে, সেখানে তারা এই তিনটি Trumpcard ব্যবহার করেছে। এই তিনটি ট্রাম্প কার্ডের মাধ্যমেই বিরোধী পক্ষকে দমন করা, নিপীড়ন করা, বিশেষ করে জামাতকে দমন এবং পীড়নের যে তিনটি হাতিয়ার তারা বেছে নিয়েছিল সেটি হচ্ছে এই যুদ্ধাপরাধ, স্বাধীনতা বিরোধী এবং রাজাকার। কিন্তু দুঃখজনক হলেও সত্য, জুলাইয়ের বিপ্লব পরবর্তী সময়ে এসেও কোনো কোনো দল বা কোনো কোনো ব্যক্তিকে এখন বলতে শোনা যায় যে যুদ্ধাপরাধের জন্য ক্ষমা চাইতে হবে, রাজাকার, স্বাধীনতা বিরোধী এই শব্দগুলিকে চয়ন করতে দেখা যায়। কিন্তু যারা এই শব্দগুলিকে চয়ন করছেন, যারা জামাতকে আহ্বান জানাচ্ছেন ক্ষমা চাওয়ার, যারা জামাতকে স্বাধীনতা বিরোধী বলছেন, যারা জামাতের সাথে ট্যাগ করছেন জামাত যুদ্ধাপরাধ করেছে, তাদেরকে এই বিষয়টি অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত, একদম মনে বদ্ধমূল করে নেওয়া উচিত। পতিত স্বৈরাচারের যে পতন, শুধু এই তিনটি Trumpcard ব্যবহার করার কারণেই তাদের পতনটাও ত্বরান্বিত হয়েছে। কারণ হচ্ছে যে তিনটি Trumpcard ব্যবহার করেছিল, এই তিনটি Trumpcard ব্যবহার করেই বাংলাদেশের ইসলামী একটি শক্তিকে তারা দমন করতে চেয়েছে। বাংলাদেশের যে সম্ভাবনাময় নেতৃত্ব ছিল, বিশেষ করে জামাতের নেতৃবৃন্দ যারা ছিলেন, বিএনপি সালাউদ্দিন কাদের চৌধুরী সহ যে সম্ভাবনাময় নেতৃত্ব ছিল, তাদেরকে এই তিনটি Trumpcard ব্যবহার করে জুডিশিয়াল কিলিং করা হয়েছে। এবং এটা সর্বজন বিদিত, পৃথিবীবাসী দেখেছে, বাংলাদেশ তো অবশ্যই আজও পর্যন্ত এই যে তথাকথিত ট্রাইব্যুনাল যেটা গঠন করা হয়েছিল সেই সময়ে এই জুডিশিয়াল কিলিং করবার জন্য, বাংলাদেশে যুদ্ধাপরাধ প্রমাণিত হয়নি এবং বহির্বিশ্বেও এটা খুবই নিন্দিত হয়েছে। তারপরেও যারা জুলাই পরবর্তী সময়ে এসে এই তিনটি Trumpcard ব্যবহার করতে চান বিরোধী পক্ষকে দমন করবার জন্য, এই তিনটি Trumpcard ব্যবহার করতে চান নিজেদের যে ফ্যাসিস্ট যে আচরণ, নিজেদের ফ্যাসিস্ট যে চরিত্র, এটা বহিঃপ্রকাশ ঘটাবার জন্য, প্রকারান্তরে আপনারা কিন্তু নিজেরাই জনবিচ্ছিন্ন হয়ে যাবেন এবং আপনারা কিন্তু প্রকারান্তরে দেখা যাবে যে যারা এই ট্রাম্প কার্ডকে ব্যবহার করবে তারা জনগণের আস্থা হারিয়ে ফেলবে। কারণ হচ্ছে এই তিনটি Trumpcard ব্যবহার করেই স্বৈরাচারের পতন হয়েছে। এই তিনটি Trumpcard হচ্ছে একটা রাজনৈতিক প্রতিপক্ষকে খুবই নোংরাভাবে, খুবই নির্লজ্জভাবে এবং খুবই অন্যায়ভাবে দমন এবং পীড়নের হাতিয়ার। তাই জুলাই পরবর্তী বাংলাদেশে যারাই এই শব্দকে ব্যবহার করবে তারাই অপরাধী হিসেবে সাব্যস্ত হবে। বাংলাদেশ জামাত ইসলামের উচিত যারা যুদ্ধাপরাধ, স্বাধীনতা বিরোধী এবং ক্ষমা চাওয়ার আহ্বান জানাবে তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেওয়া। কারণ হচ্ছে এই শব্দগুলি কলুষিত শব্দ, এই শব্দগুলি 24শে জুলাই পরবর্তী সময়ে ব্যবহারযোগ্য শব্দ না। এই শব্দগুলি ফ্যাসিস্টের শব্দ, এই ভাষাটাও ফ্যাসিস্টের ভাষা এবং এই শব্দ চয়ন যারা করেছে তাদের যে চেহারা, তাদের যে বিকৃত মস্তিষ্ক, তাদের যে বিকৃত ব্যবহার, সেটা কিন্তু বাংলাদেশের মানুষের সহ্যের বাইরে চলে গিয়েছিল। এই জন্য জুলাই পরবর্তী সময়ে এই শব্দগুলো ব্যবহার সম্পূর্ণ অনুপযোগী এবং সম্পূর্ণ অন্যায়। জামাতকে অনেকে যুদ্ধাপরাধের জন্য ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছেন। জামাত কেন ক্ষমা চাইবে? জামাত কি আসলে যুদ্ধাপরাধ করেছে? আমরা সাম্প্রতিক সময়ের পতিত স্বৈরাচারের যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল, বাংলাদেশের আপামর জনসাধারণ সাক্ষী, বহির্বিশ্ব সাক্ষী, আন্তর্জাতিক মহল সাক্ষী। সাম্প্রতিক সময়ের আপনারা যদি খেয়াল করেন যে কানাডিয়ান যে হাইকোর্ট, যেখানে খুবই সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল যেটা গঠন করা হয়েছিল সেটা মূলত প্রতিপক্ষকে দমন করবার জন্য প্রহসনমূলক একটা ট্রাইব্যুনাল ছিল সেটি। সেখানে কোনো ধরনের আন্তর্জাতিক মান সেখানে মেনটেন করা হয় নাই। তাহলে এটা দ্বারা তো প্রমাণিত হয় যে জামাত যুদ্ধাপরাধ করে নাই। 1971 সালের যুদ্ধকালীন যে সময়টা, সেই সময়টাতে বাংলাদেশ জামাত ইসলামের আসলে অবস্থান, রাজনৈতিক অবস্থান ছিল পাকিস্তান যাতে ভেঙে না যায়। এই অবস্থান কিন্তু আরও অনেকেরই ছিল। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান সহ আরও অনেক দল, উপদল, অনেক ব্যক্তি এবং বিশেষ করে আলেম ওলামা যারা ছিলেন, আলেম সমাজ কোনোভাবেই চাইতেন না যে পাকিস্তান ভেঙে যাক। সে কারণেই কিন্তু জামাতের লিডারশিপ তৎকালীন সময়ে যুদ্ধ অংশগ্রহণ করেনি। কিন্তু একথা সত্য এবং জামাতের পক্ষ থেকেও এটা কিন্তু বলা হচ্ছে, সেই সময় কিন্তু বলা হয়েছে জামাতের লিডারশিপ তখন যুদ্ধ থেকে বিরত ছিল, কিন্তু তাদের তৃণমূলের যারা নেতৃবৃন্দ ছিলেন, কর্মী সমর্থক যারা ছিলেন, তারা কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করতে চেয়েছেন, কিন্তু তাদেরকে সেই যুদ্ধ কিন্তু অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। ইভেন আপনারা জানেন যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে যুদ্ধে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। শুধু তাই না, জাদ্রেল যারা আলেম ছিলেন তাদের মধ্যে অনেকেই যুদ্ধে অংশগ্রহণ করতে গিয়েছেন, ট্রেনিং দিতে গিয়েছেন, তাদেরকে সেখান থেকে ফেরত পাঠানো হয়েছে। যেমন করে ফেরত পাঠানো হয়েছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে ভারত থেকে। তাহলে জামাত দলগতভাবে পাকিস্তান ভাঙ্গার বিপক্ষে ছিল, কিন্তু যুদ্ধাপরাধ যেটা সংঘটিত হয়েছে আজও পর্যন্ত, স্বাধীনতা পরবর্তী সময়ে প্রায় 53-54টি বছর গত হলো, তারপরেও কিন্তু আজও পর্যন্ত জামাত যুদ্ধাপরাধ করেছে সেটি প্রমাণিত হয়নি। যুদ্ধের ঠিক পরেই যুদ্ধাপরাধ ইস্যুতে যে বিচারটি সম্পন্ন হয়েছিল সেখানে কিন্তু শেখ মুজিবের নেতৃত্বেই অপরাধীদেরকে শনাক্ত করা হয়েছে। সেখানে কিন্তু 194 জন যুদ্ধাপরাধী ছিলেন এবং তাদেরকে মাফ করে দেওয়া হয়েছে। সেই তালিকায় কেন জামাতের একজন নেতাও থাকলো না? যদি তারা যুদ্ধাপরাধ করত তাহলে নিঃসন্দেহে তাদের নামটা থাকা বাঞ্ছনীয় ছিল, তাদের নাম কিন্তু সেখানে ছিল না। তার মানে বোঝা যায় যে তারা কোনো ধরনের যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল না। সেই কারণে এই যুদ্ধাপরাধী হিসেবে ট্যাগ দিয়ে তাদেরকে আজকে ক্ষমা চাইতে বলাটা হচ্ছে অন্যায়। কারণ হচ্ছে তারা কোনো ধরনের যুদ্ধাপরাধ করে নাই। ঠিক তেমনিভাবে যদি আমরা খুবই সাম্প্রতিক সময়ের দিকে তাকাই, খুবই সাম্প্রতিক সময়ে পতিত স্বৈরাচারের একটা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় ছিল, সেখানে 2019 সালের ডিসেম্বরে যুদ্ধাপরাধীদের একটা তালিকা প্রকাশ করা হয়। সেখানে 10,789 জনের তালিকা প্রকাশ করা হয়। তার মধ্যে 8,000ই ছিল, প্রায় 8,000 যুদ্ধাপরাধী ছিল হলো এই পতিত স্বৈরাচারের দলের। আর বাকি 2,000, প্রায় 2,000-এর মতো ছিল বিএনপি বা অন্যান্য। মাত্র 37 জনের নাম ছিল জামাত থেকে, অর্থাৎ জামাতের যুদ্ধাপরাধীর সংখ্যা ছিল 37 জন। তাহলে এত বড় একটা সংখ্যা অন্যান্য দলের, তাদেরকে ক্ষমা চাইতে বলা হবে না, যুদ্ধাপরাধ ইস্যুতে তাদেরকে স্বাধীনতা বিরোধী বলা হবে না, রাজাকার বলা হবে না, শুধু জামাতকে বলা হবে। কেন বলা হবে, কারা বলবে, এই দুইটা বিষয় এখন বিশ্লেষণের দাবি রাখে। যখন কেউ জামাতকে যুদ্ধাপরাধী, স্বাধীনতা বিরোধী এবং রাজাকার বলে যখন কেউ ক্ষমা চাওয়ার আহ্বান জানাবে, তখন আপনি ধরে নিতে পারেন, আপনি অ্যাজিউম করতে পারেন যে ওই ব্যক্তি খুবই সাম্প্রতিক সময়ে কোনো বড় ধরনের দুর্নীতির সাথে জড়িত, অথবা লুটতরাজের সাথে জড়িত, অথবা কোনো ষড়যন্ত্র করেছে, অথবা কোনো ধরনের ক্রাইমের সাথে সে জড়িত। এই বিষয়গুলিকে ধামাচাপা দেওয়ার জন্যই জামাতকে এই এরকম ট্যাগ দিচ্ছে। কারণ হচ্ছে এই যে ট্যাগিংয়ের যে একটা অভ্যাস, সেটা ছিল এই পতিত স্বৈরাচারের। বর্তমান সময়ে এসেও নব্য ফ্যাসিস্ট হিসেবে আবির্ভূত হতে চান, নিজেদেরকে নব্য ফ্যাসিস্ট হিসেবে যারা পরিচয় করাতে চান, তারাই কেবল এই শব্দগুলি। জামাতকে আদর্শিকভাবে মোকাবেলা না করে রাজনৈতিকভাবে মিথ্যা অপবাদ দিয়ে মোকাবেলা করার যে প্রবণতা, সেই প্রবণতা কিন্তু বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এসে বড় ধরনের একটা বিভাজন তৈরি করবে, অনৈক্য তৈরি করবে। তাই আসুন, বিভাজন নয়, অনৈক্য নয়, সামনের বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই একটা ঐক্যের ভিত্তিতে, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ, এবং এমন একটা রাষ্ট্র কাঠামো আমরা তৈরি করতে চাই যেখানে জুলাই বিপ্লবের যে স্লোগানটি ছিল we want justice, সেই জাস্টিস যাতে সুপ্রতিষ্ঠিত হয়, সেই চেষ্টাটুকুই কিন্তু আমাদের আপামর জনসাধারণ, স্টেক হোল্ডার আমরা যারা আছি রাষ্ট্রের, রাজনৈতিক দল যারা আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, তারা কিন্তু সেই প্রচেষ্টাটাই চালাতে হবে। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ টপিকে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ।